পক্ষকালের মধ্যে দ্বিতীয়বার অল্পতে রক্ষা পেল আইতরমা বিল্ডিং। রবিবার আচমকা দেখা গেল আইতরমার তৃতীয় তলায় আগুন ও ধোঁয়া। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল অফিসে। দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিসে থেকে এই আগুন তদন্ত করে দেখবে বলে জানিয়েছে দমকল কর্মীরা। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড বলে জানিয়েছে দমকল বাহিনী। তবে সময় মতো স্প্রিংকলারগুলি কাজ করেনি বলেও জানিয়েছেন তারা।
তো ফায়ার সিস্টেম আছে সম্পূর্ণই, তবে বোঝা যাইতেছে যে স্প্রিংকলারগুলি কাজ করছে না। স্প্রিংকলার কাজ করলে জল পড়লো না, আগুনটা মানে ইয়ে করলো না, কিন্তু স্প্রিংকলার কাজ করছে না। স্মোক ডিটেক্টর আছে, ফায়ার অ্যালার্ম বাজছে, যার ফলে তাদের সিকিউরিটি বুঝতে পারছে যে এখানে আগুন হয়েছে। তারপর তারা একত্রিত হয়েছে, হয়ে এসে এখানে আইছে, কিন্তু স্প্রিংকলারগুলি কাজ করছে না। এটা স্প্রিংকলারগুলি কেন কাজ করছে না, এটা আমরা পরে ইনভেস্টিগেশন করে দেখুন, আমরা অথরিটি।